এই মদন, আমার একটা লিচু দে।
এই নাও বাচ্চা তোমার লিচু।
এটা কাকে দিয়ে খেয়ে নি।
আরে বাচ্চা, তুমি তো লিচুটা খেয়ে ফেলছো, এবার আমার টাকাটা দাও।
এই বেটা, তুই কি এলাকার নতুন নাকি? আমি হলাম বিশু মাস্তান, আমি যাই দোকানে খাই কোনো সময় টাকা দিই না।
আরে বিশু ভাই, আমার ভুল হয়ে গেছে, এবারের জন্য আমাকে মাফ করে দিন।
ঠিক আছে, আবারের জন্য মাফ করে দিলাম। এই মদন, আমাকে একটা বিরিয়ানি চানাচুর দে।
এই নাও বাচ্চা তোমার বিরিয়ানির চানাচুর।
এটাকে আগে দিয়ে খেয়ে নি।
আরে বাচ্চা, তুমি তো বিরিয়ানি চানাচুরটা খেয়ে ফেলছো, এবার আমার টাকাটা দাও। আরে বিশু ভাই, আমার ভুল হয়ে গেছে, আর কখনো আপনার টাকা আমি টাকা চাইবো না, এবারের জন্য আমাকে মাফ করে দিন।
এই মদন, আমাকে একটা ললিপপ দে।
এই নাও বাচ্চা তোমার ললিপপ।
এটাকে আমি আগে দিয়ে খেয়ে নি।
আরে বাচ্চা, তুমি তো ললিপপটা খেয়ে ফেলছো, এবার আমার টাকাটা দাও।
ওই বেটা, তুই কি এলাকার নতুন নাকি? আমি এলাম বিশু মাস্তান, আমি যাই দোকানে একাই কোনো সময় টাকা দিই না।
ও বিশু ভাই, আমার ভুল হয়ে গেছে, এবারের জন্য আমাকে মাফ করে দিন, আর কোনো সময় আপনার থেকে আমি টাকা চাইবো না।
ঠিক আছে, আবার জন্য মাফ করে দিলাম। আর একটা ললিপপ নিয়ে গেলাম। এই মদন, আমার একটা রোল দে।
এই নাও বাচ্চা তোমার রোল।
এটাকে আগে দিয়ে খেয়ে নি।
আরে বাচ্চা, তুমি তো রোলটা খেয়ে ফেলছো, এবার আমার টাকাটা দাও।
ওই বেটা, তুই কি এলাকার নতুন নাকি?
আরে বিশু ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, নেক্সট টাইম আর আপনার থেকে কখনো আমি টাকা চাইবো না।
ঠিক আছে, আবার মতো মাফ করে দিলাম।